এরকম Torch আছে, এখানে হচ্ছে আপনার সিগন্যাল, আর এটার পিছনেও সিগন্যাল Light আছে।
ওকে
এখানে যদি আমরা দেখি যে সিগন্যাল Light গুলা, আর এখানে একটা Torch ও আছে, এই যে এখানে একটা ছোট করে Torch আছে, Torch টা আমরা জ্বালাতে পারবো।
ওকে ওকে six six
এই যে Torch হচ্ছে দেওয়া আছে, ওয়াটারপ্রুফ। এটা এখানে পিছিয়ে সোলার সিস্টেম আছে।
সোলার সিস্টেম, রোদে চার্জ হবে না,
হ্যাঁ হ্যাঁ এটা রোদে চার্জ হবে। এন্ড আপনি এখানে টাইপ সি দিয়েও চার্জ দিতে পারবেন, চাইলে এখানে আউটপুটও নিতে পারবেন। ডিসপ্লে আছে এখানে, ব্যাটারি ইন্ডিকেটর দেখতে পারবেন, এটাও সেম।
এটা জুম হবে না।
হ্যাঁ, জুম ইন জুম আউট সবগুলাতেই জুম ইন জুম আউট হবে।
আচ্ছা,
এবং এখানে কব Light আছে, যেটা দিয়ে আপনি টাকা নকল বা জাল এগুলো আপনি চেক করতে পারবেন, ঠিক আছে।
টপ Light আছে না, জাল টাকা চেক করা যাবে না। ওকে,
লাস্ট যেটা আছে যে লেজার লাইট আছে, এটা খুবই মজবুত, এটা দেখতে মানে হাতে নিলে হ্যাঁ ওইটা অনেক।
আচ্ছা, লেজার লাইট ওয়েটও তো অনেক মনে হয়।
এটা একটা searchlight বলা চলে, এটার আলো অমায়িক আলো, অনেক বড়, যেটা দিয়ে আপনি টাকা বা এটা বিভিন্ন কাজে লাগে, বিভিন্ন ব্যবসায়িক ক্ষেত্রে এটাতে লাগে।
আলো, ঠিক আছে। আচ্ছা,
টাকা বা আপনি চশমার ব্লু রে গ্লাস এগুলো পরীক্ষা করতে পারবেন এগুলো।
লাইটের আছে,
হ্যাঁ, যে কোনো কিছু এটা দিয়ে আপনার আগুন ধরা আগুন ধরানো যাবে, ঠিক আছে।
আগুন ধরানো যাবে না। আচ্ছা,
এই যে লাইটটা অন করা হচ্ছে এইভাবে। হ্যাঁ, এটা হচ্ছে ম্যাগনেট, যে কোনো জায়গায় যদি মেটাল কিছু থাকে আপনি চাইলে এইভাবে এটা অ্যাটাচ করে রাখতে পারবেন, দূর পর্যন্ত ইয়া করতে পারবেন।
সেটা।
এবং এখানেও সিগন্যাল Light আছে, ঠিক আছে। এখানে যে এখানে এই Light.
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, মিনি টর্চ লাইটের ভিডিও। আজকে আপনাদেরকে Gearup ব্র্যান্ডের বিভিন্ন ধরনের লাইটের লাইটের কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে রবিন ভাই। আসসালামু আলাইকুম রবিন ভাই, আমাদেরকে প্রথমে কোন দিক থেকে দেখাবেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, প্রথম আমরা এখান থেকে gearup কে ফিফটি সেভেন যে মডেলটা, মডেল একটা Light, এটা দেখাবো।
ওকে,
এটা আলোটা হচ্ছে এরকম, অনেক দূর পর্যন্ত যাবে, ঠিক আছে। এখানে আপনি এই আলোর সাথে পাচ্ছেন এখানে একটা সিগন্যাল Light.
আচ্ছা, সিগন্যাল Light থাকবে না।
হ্যাঁ, আর এটা হচ্ছে ব্যাটারি এমএচ হচ্ছে বারোশো এমএচ, কোম্পানি ক্লেম করে এটা দুই থেকে আট ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে।
আচ্ছা
হচ্ছে কে ফিফটি সেভেন প্রো, ওইটা কে ফিফটি সেভেন, এটা K fifty seven pro, same জিনিস সেম Light. Light আপনি অনেক দূর পর্যন্ত ইয়া করতে পারবেন। এবং এখানেও সিগন্যাল Light আছে, ঠিক আছে। এখানে যে এখানে এই লাইটটা আছে সিগন্যাল Light. এটার ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে আপনার পঁয়ত্রিশশো এমএচ এর, এটা কোম্পানি ক্লেম করে এটার ব্যাকআপ হচ্ছে আপনার ছয় থেকে বিশ ঘন্টা পর্যন্ত দিবে, ঠিক আছে।
আচ্ছা,
পরবর্তীতে যেটা আছে Gearup k sixty, এটা মেটালের, এটা খুব ভার একটা বা খুব মজবুত। ডিসপ্লে আছে এখানে, ব্যাটারি ইন্ডিকেটর দেখতে পারবেন, এটাও সেম।
এটা জুম হবে না।
হ্যাঁ, জুম ইন জুম আউট সবগুলাতেই জুম ইন জুম আউট হবে।
আচ্ছা,
এবং এখানে কব Light আছে, এই যে এটাও সিগন্যাল Light হিসাবে কাজ করে আর কি।
টপ Light আছে না। আচ্ছা,
এটারও ব্যাটারি এমএচ হচ্ছে পঁয়ত্রিশশো এমএচ, এটার ব্যাকআপ কোম্পানি ক্লেম করে দুই থেকে আট ঘন্টা। আর পরবর্তীতে যেটা দেখবো এটা হচ্ছে একটা ভিডিও Light, ঠিক আছে।
আট ঘন্টা। আচ্ছা, Flood লাইটও বলা যায় নাকি?
ভিডিও ভিডিও Light, হ্যাঁ Flood light, যেটা রিচার্জেবল Flood light fifty ওয়াটের। এটা লাইটটা হচ্ছে এরকম আলো দেবে, এখানে ফুল হোয়াইট, এখানে হচ্ছে ফুল ওয়ার্ম।
আচ্ছা,
আর এটার পিছনেও সিগন্যাল Light আছে, এখানে যদি আমরা দেখি যে সিগন্যাল লাইটগুলো।
ওকে
আর এখানে একটা টর্চও আছে, এই যে এখানে একটা ছোট করে Torch আছে, টর্চটা আমরা জ্বালাতে পারবো।
ওকে
এই যে এটা Torch হচ্ছে এরকম আলো দেবে।
আচ্ছা, পিছনে ম্যাগনেটও দেখা যাচ্ছে মনে হয়।
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাগনেট, যে কোনো জায়গায় যদি মেটাল কিছু থাকে আপনি চাইলে এভাবে এটা অ্যাটাচ করে রাখতে পারবেন। এবং এটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আবার যদি চান যে এরকম ট্রাইপড যেগুলো আছে, এই ট্রাইপডও আপনি সেট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যে হোল দেওয়া আছে, সেটা ঘুরিয়ে আপনি সেট করতে পারবেন।
হোল দেওয়া আছে না? আচ্ছা, ঘুরিয়ে ঘুরিয়ে সেট করতে হবে।
হ্যাঁ, এর পরবর্তীতে যেটা আছে এটা আমি দেখাই। এটা হচ্ছে একটা
কিচেন Light নাকি?
হ্যাঁ কিচেন Light বা সার্ভাইভাল গিয়ার যেটাকে বলে, বিভিন্ন যারা ট্রাভেল করে বা অ্যাডভেঞ্চার ট্যুর যারা লাভ করে তাদের জন্য হচ্ছে এগুলা।
মাল্টিফাংশনাল। আচ্ছা
এটাতে বিভিন্ন ধরনের ফাংশন দেওয়া আছে। এই যে এখানে লাইটিং ফাংশন দেওয়া আছে, বিভিন্ন ধরনের মোড দেওয়া আছে সিগন্যাল লাইটের মতো। পরবর্তীতে এখানে হচ্ছে আপনার এটা ঝুলিয়ে রাখার জন্য এখানে ক্লিপটা দেওয়া আছে, এখানে একটা ছুরি দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন কিনা, হ্যাঁ ছুরি দেওয়া আছে, যে কোনো কিছু কাটতে পারবে।
আচ্ছা, ধারালো ছুরি আছে না?
আর পিছন সাইডটায়, পিছন সাইডটা আছে এখানে একটা লাইটার, হ্যাঁ যে কোনো কিছু এটা দিয়ে আপনার আগুন ধরা আগুন ধরানো যাবে, ঠিক আছে।
লাইটের আছে, আগুন ধরানো যাবে না? আচ্ছা,
এই যে লাইটারটা অন করা হচ্ছে এইভাবে, এই যে লাইটার, হ্যাঁ চেপে ধরলে লাইটারটা অন হয়ে এটা অটো অফ হয়ে যাবে এখন, ঠিক আছে।
সেটা চেপে ধরলে জ্বলবে না? আচ্ছা আচ্ছা,
সিস্টেমটা হচ্ছে এরকম, অফ হয়ে গিয়েছে অলরেডি।
ওকে।
আর এখানে দুইটা স্ক্রু খোলা দেওয়ার জন্য একটা টেস্টার টাইপের স্ক্রু ড্রাইভার আছে, এটা দিয়ে আপনি যে কোনো কিছু ইমার্জেন্সি সিচুয়েশনে এখানে লাগিয়ে যে কোনো কিছু খুলতে পারবেন, ঠিক আছে।
স্ক্রু ড্রাইভার নাকি? হুম হুম, ওকে।
আরেকটা লাস্ট এটাতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এটাতে একটা হুইসেল দেওয়া আছে, কাউকে ইশারা করা বা ডাক দেওয়ার জন্য, সিগন্যাল দেওয়ার জন্য এখানে একটা হুইসেল আছে, এটা ফু দিলে বাঁশি বাজবে।
আচ্ছা, সিগন্যাল দেওয়ার জন্য হুইসেল বাজালে বাজবে না?
হ্যাঁ, এরকমই সার্ভাইভাল গিয়ার আরেকটা আছে, সেটা হচ্ছে এটাকে, এটা হচ্ছে গিয়ার আপের এসজি। এটা তো পাশাপাশি ম্যাগনেট আছে এবং এটা তো আছে যে কোনো জায়গায় অ্যাটাচ করে রাখার জন্য।
আচ্ছা, ম্যাগনেট আছে না?
হ্যাঁ, এটার ফাংশন হচ্ছে এরকম Torch আছে, এখানে হচ্ছে আপনার সিগন্যাল Light আছে, এরপরে আছে হচ্ছে এখানে একটা ইউভি Light যেটাকে বলে, এগুলো নর্মাল Light, আর এই যেটা হচ্ছে ইউভি Light, যেটা দিয়ে আপনি টাকা নকল বা জাল এগুলো আপনি চেক করতে পারবেন, ঠিক আছে।
ওকে। আচ্ছা, জাল টাকা চেক করা যাবে না? ওকে।
লাস্ট যেটা আছে যে লেজার লাইট আছে এটাতে।
আচ্ছা, লেজার লাইট আছে না?
হ্যাঁ, এর পরবর্তীতে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে গিয়ার আপের ইউভি টোয়েন্টি টু প্রো।
ওকে।
এটা শুধুই একটা লেজার ইয়া Light, ইউভি Light, যেটা দিয়ে আপনি টাকা বা এটা বিভিন্ন কাজে লাগে, বিভিন্ন ব্যবসায়িক ক্ষেত্রে এটাতে লাগে টাকা বা আপনি চশমার ব্লু রে গ্লাস এগুলো পরীক্ষা করতে পারবেন এগুলাতে।
আচ্ছা
এই ইউভি লাইটের অনেক কাজ আর কি।
আচ্ছা, ওকে।
এর পরবর্তীতে যেটা আছে এটা হচ্ছে আমাদের আরেকটা model S F L hundred.
Flood light না?
হ্যাঁ, এটা হচ্ছে বাহিরের জন্য টোটালি বানানো, আইপি সিক্স সিক্স রেটিং দেওয়া আছে, ওয়াটারপ্রুফ। এটা এখানে পিছিয়ে সোলার সিস্টেম আছে।
সোলার সিস্টেম, রোদে চার্জ হবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা রোদে চার্জ হবে, এন্ড আপনি এখানে টাইপ সি দিয়েও চার্জ দিতে পারবেন, চাইলে এখানে আউটপুটও নিতে পারবেন ইউএসবি, যদি কারো দরকার হয় ইমার্জেন্সি।
আচ্ছা, পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, ইমার্জেন্সি পাঁচ ভোল্টে যদি কিছু চালানো হয় এখান থেকে আউটপুট নিয়ে করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা খুলে যে কোনো জায়গায় এটা হচ্ছে আপনারা সেট করে নিতে পারবেন, এইভাবে বা এইভাবে যে কোনোভাবে সেট করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা সোলারও চার্জ হবে এবং পাশাপাশি আপনি মোবাইল চার্জার দিয়েও এটাকে চার্জ করতে পারবেন।
আচ্ছা, ব্যাকআপ কেমন পাওয়া যাবে?
এটার ব্যাকআপ পাওয়া যাবে, কোম্পানি ক্লেম করা হচ্ছে এটা চার হাজার আটশো এমএইচ এর ব্যাটারি, কোম্পানি ক্লেম করে এটা সাত থেকে পনেরো ঘন্টা ব্যাকআপ দিবে।
আচ্ছা আচ্ছা, এটা কি Gearup ব্র্যান্ডের?
হ্যাঁ, এটা একটা Gearup ব্র্যান্ডের, এটার মডেলটা হচ্ছে S L five hundred pro. এটা খুবই মজবুত, এটা দেখতে মানে হাতে নিলে হ্যাঁ ওইটা অনেক।
ওয়েটও তো অনেক মনে হয় না?
এটা একটা searchlight বলা চলে, এটার আলো অমায়িক আলো, অনেক বড় আলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আলোটা কত কিলোমিটার দূরে যেতে পারে?
এটা তো সেম, এটা প্রায় অনেক কিলো যাবে আর কি।
তাই?
হ্যাঁ
এটা অনেক মোটা এবং ভারী না?
হ্যাঁ মোটা, এটা তো নিচে Light দেওয়া আছে এখানে, ফগ লাইটের মতো, এই যে এরকম আলো দিবে এটাতে, আলো কমানো বাড়ানো মোড দেওয়া আছে এখানে, এখানে সিগন্যাল মোড দেওয়া আছে।
ওকে, আচ্ছা, ওকে
এটাতে আট হাজার এমএইচ এর একটা ব্যাটারি ইউজ করা হয়েছে এবং এটা খুব মজবুত একটা Light, searchlight হিসাবে এটা সবাই ব্যবহার করতে পারে আর কি।
ওকে।